অবশেষে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ভূখণ্ড ছাড় প্রস্তাবে রাজি হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার যুক্তরাষ্ট্রের আলাস্কায় পুতিনের সঙ্গে 3 ঘন্টা বৈঠকের পর ফক্স নিউজের জনপ্রিয় টক শো শন হ্যানিটিতে একথা জানিয়েছেন ট্রাম্প। তিনি বলেছেন, পুতিনের সঙ্গে আমি একমত যে রাশিয়ার কাছে ইউক্রেনের কিছু ভূখণ্ড তুলে দিলে এই যুদ্ধের অবসান হবে। ইউক্রেনকেও এতে রাজি হতে হবে বলেও জানিয়েছেন তিনি। এদিকে ট্রাম্প পুতিনের বৈঠক নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন ইউক্রেনের এক দম্পতি ওলেনা ও ইউরি রোমানচেস্কো। এই বৈঠক যুক্তরাষ্ট্রের জন্য এক লজ্জা বলে অভিহিত করেছেন তারা। খবর সিএনএন রয়টার্সে। ইউক্রেনের রাজধানী কিয়েভের ইন্ডিপেন্ডেন্স স্কোয়ারে দাঁড়িয়ে ইউরি রোমানচেস্কো বলেন, আমেরিকানদের জন্য আমি লজ্জিত। তারা প্রথম দিন থেকেই আমাদের সাহায্য করেছে, আমাদের নিয়ে গর্ব করেছে, কিন্তু তারা নিজেদের জন্য এমন এক প্রেসিডেন্ট পেয়েছে যিনি পুতিনের সামনে দাঁড়াতে ভয় পান। অন্যদের সামনে শক্তি দেখালেও পুতিনের সামনে তিনি দুর্বল। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় শহর খার্কিভের বাসিন্দারা ট্রাম্প ও পুতিনের যৌথ সংবাদ সম্মেলনের জন্য সারা রাত জেগে অপেক্ষা করেছিলেন। তিনি আরো বলেছেন, এটা ছিল অর্থহীন এক বৈঠক, সময়ের অপচয়। ইউক্রেন সংক্রান্ত যে কোনো ইস্যু ইউক্রেনের প্রেসিডেন্টের অংশগ্রহণেই সমাধান করতে হবে। এদিকে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে এমন নিরাপত্তা নিশ্চয়তার প্রস্তাব দিয়েছে যা ন্যাটো সদস্য দেশগুলোর মতোই, তবে ন্যাটো থেকে আলাদা। ইতালির প্রধানমন্ত্রী ও কূটনৈতিক সূত্রের বরাত দিয়ে এএফপি জানিয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ও ইউরোপীয় নেতাদের মধ্যে শনিবার হওয়া এক ফোনালাপে এই প্রস্তাবটি এসেছে। ইউক্রেনের জন্য নিরাপত্তা নিশ্চয়তার অংশ হিসাবে মার্কিন পক্ষ ন্যাটোর অনুরূপ অনুচ্ছেদ 5 ধাঁচের নিশ্চয়তার প্রস্তাব দিয়েছে, যাতে রুশ নেতা ভ্লাদিমির পুতিনও সম্মত হয়েছেন বলে মনে করা হচ্ছে।